রাজাপুর কহেলা বাহরাম মল্লিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মমিনুর রহমান খান স্যারের বিদায় অনুষ্ঠানে ব্যাচ 2006 স্যারকে ফুলেল শুভেচ্ছা এবং ক্রেস্ট প্রদান করেন। এছাড়াও ব্যাচ 2006-এর সকল বন্ধুরা তাদের সহপাঠী আশরাফুর রহমান নাহিদকে সম্মাননা ক্রেস্ট উপহার দেন। বন্ধুত্বের বন্ধন টিকে থাকুক আজীবন। বিসিএস ক্যাডার হওয়ায় সকল বন্ধুরা মিলে তাকে এই সম্মাননা ক্রেস্টটি উপহার দেন। ক্রেস্টটি আশরাফুর রহমান খান নাহিদের হাতে তুলে দেন অনুষ্ঠানের প্রধান অতিথি ভাষা সৈনিক অধ্যাপক লুৎফর রহমান মল্লিক এবং অনুষ্ঠানের মধ্যমণি মোহাম্মদ মমিনুর রহমান খান, সাবেক প্রধান শিক্ষক, রাজাপুর কহেলা বাহরাম মল্লিক উচ্চ বিদ্যালয়।
জনাব আশরাফ রহমান খান নাহিদ, প্রভাষক, করটিয়া সাদত college, Tangail, BCS cadre education, batch 2006, Rajapur Kohela Bahram Mallick উচ্চ বিদ্যালয়।